হাই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সারারা প্লাজো ড্রয়িং করব এবং বুঝিয়ে দেব। সারারা প্লাজোর মাত্র মাপ একটি, সেটা হচ্ছে ঝুলের মাপ। আমি এখানে ঝুল ছত্রিশ নিয়েছি, তোমাদের যার যেমন ঝুলের মাপ হবে সে তেমনি ঝুলের মাপটা নিয়ে নেবে। প্রথমে একটা কাপড় নেব, কাপড়টা যেন আড়াই মিটার কাপড় নিলেই হয়ে যাবে এই সারারা প্লাজোটা। মানে আমি প্রথমে আড়াই মিটার কাপড় নিয়ে কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করব। দুই ভাঁজ চার পাট করার পর এই যে আমার ভাঁজ লাইন, ভাঁজ লাইনের দিক থেকে আমাকে ড্রয়িং করা শুরু করতে হবে। প্রথমে নিয়ে নেব রাবার ঘর, রাবার ঘর নিয়ে নেব দুই ইঞ্চি। দুই ইঞ্চি রাবার ঘর নেওয়ার পরে আমার যার যেমন ঝুল হবে সেই ঝুলটাকে তিন দিয়ে তোমরা ভাগ করবে। তিন দিয়ে ভাগ করে এখান থেকে আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। এখানে আমার ঝুল ছত্রিশ, ছত্রিশটাকে তিন দিয়ে ভাগ করে পেলাম বারো। তাহলে হাইটা আমি রাবার ঘর দুই ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপ নিলাম বারো ইঞ্চি। আর হাইটা যা হবে কোমরটাও আমার তাই হবে, কোমরটাও নিয়ে নিলাম বারো ইঞ্চি। এরপর নিয়ে নেব আমি হিপের মাপ। হাই যা হয়েছে হিপ তার থেকে দুই ইঞ্চি বাড়িয়ে নেব, তাহলে হাই বারো ইঞ্চি হয়েছে এবং হিপ নিলাম আমি চোদ্দো ইঞ্চি। এখান থেকে ফিতা ধরে মাপ নিলাম বারো ইঞ্চি দিয়ে এইভাবে একটা দাগ দিয়ে একটা বক্স তৈরি করলাম। চোদ্দো ইঞ্চির মধ্যে যে দুই ইঞ্চি পড়ে থাকলো সেটাতে আমি হাইয়ের এইভাবে রাউন্ড শেপ দিলাম। এরপর আমাকে মাপ নিয়ে নেব রানের ঘের। রানের ঘেরটা যার যেমন হবে নিয়ে নেবে, নয় দশ এরকমও রাখতে পারো, যে যেমন লুজ পড়বে সে তেমনি করবে, আর কেউ টাইট ফিটিং করলে সে টাইট ফিটিংয়ের মাপ নিয়ে নেবে। আমি এখানে এগারো ইঞ্চি নিয়ে নিয়েছি। যে এই রানের ঘেরের এখান থেকে একদম হিপ লাইনে এই দাগটা এভাবে মিলিয়ে দেবে। আর বাদ বাকি যেটা থাকলো কুচির কাপড়, এই কাপড়টা কুচি, এই যে আমার এই দুটো পা বেরিয়ে আসবে, সেই দুটো পায়ে এখানটাতে আমার কুচির পোর্শন, এখানে কুচি করে এই নিচের এটা ভরিয়ে দিতে হবে। দিয়ে এখান থেকে মাপ নিয়ে নিচ থেকে কাপড়টা যদি বড় হয় তাহলে আমি এই নিচ থেকে ফিতা ধরে মাপ নিয়ে নেব ষোলো কিংবা সতেরো ইঞ্চি দিয়ে, আর বাদবাকি যেটা থাকবে পড়ে সেটা আমি ফেলে দেব। আর এই ষোলো ইঞ্চি কিংবা সতেরো ইঞ্চি নেব। এটা যদি গোটাটাই ষোলো সতেরো হয় মাপ দেখে নেবে, তাহলে এটা গোটাটাই নিয়ে নেবে। বা সেটাই হচ্ছে আমার কুচির কাপড়। এটা যখন তৈরি করব দেখবে তোমরা কতটা সহজ এটা তৈরি করা, আবার কাটিং করাও খুবই সহজ। Thank you, আজকে এই পর্যন্ত।